স্কুলে পাঠান। আজকে যেসব বক্তব্য উঠে আসছে, আমাদের এখানে অনেক বক্তারা বলছে যে অনেক সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। আমরা আলোচনার মাধ্যমে স্কুলের আমাদের শিক্ষক মণ্ডলীরা আছেন, আমাদের এই এলাকার যুব সমাজ আছেন, এই এলাকার আপনারাও আছেন, অভিভাবক যারা তারাও আছেন। আমরা সমন্বয় করে আমাদের এই স্কুলের যেসব সমস্যাগুলো আছে আমরা আগামী দিনগুলো নিয়ে এগুলো নিয়ে আমরা কাজ করব। আর আজকে এখানে যে বক্তব্য অনেক সুন্দর পড়াশোনা হতো, ইদানিং একটু আমাদের কমপ্লেন অভিভাবক যারা আছেন তারা করেন নাই, এটা আমি আসলে বুঝতে পারলাম না। অভিভাবক থেকে আমাদের পজিটিভ রেজাল্ট দিচ্ছেন, কি জন্য দিচ্ছেন এটা আমরা জানি না, কিন্তু আমাদের যুব সমাজ ভাইয়েরা হয়তো বা অভিযোগ করছেন বিভিন্ন পরীক্ষার রেজাল্ট খারাপ দেখে বা আমাদের এই স্কুলে ছাত্রছাত্রী কম। এর আগেও আমরা মিটিংয়ে আলোচনায় শুনছি যে আমাদের স্কুলে ছাত্রছাত্রী কম। তো আমাদের আহ্বান থাকবে আপনাদের বাচ্চাদের লেখাপড়া করাতে আমাদের পক্ষ থেকে যে কোনো সহযোগিতা আপনারা মানে চাবেন, আমরা দিতে প্রস্তুত। আমি এর আগেও বলেছি যে আপনাদের বাচ্চাদের যদি লেখা আপনি রেজলিউশন আকারে করে একটা মিটিং ডাকেন, সেই মিটিংয়ে আমাদের এখানে যুব সমাজ, এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছেন এবং আমি সহ থেকে আপনাদের স্কুলের কি কি সমস্যা আছে সেই বিষয়গুলো আমরা আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। আমি।